Future Tense বা ভবিষ্যৎকাল নিয়ে কথা বলতে গেলে কি মাঝে মাঝে একটু খটকা লাগে? কোনো চিন্তা নেই। আজকে আমরা Future Indefinite Tense-এর আদ্যোপান্ত একদম সহজ করে জেনে নেব। চলুন শুরু করা যাক। আমরা তো রোজই ভবিষ্যতের কত পরিকল্পনা করি, তাই না? যেমন আমি কাল যাব বা ওরা এটা করবে। কিন্তু এই কথাগুলো ইংরেজিতে ঠিকঠাকভাবে বলতে গেলে কিভাবে বলবো? চলুন আজ সেই উত্তরটাই খুঁজে বের করা যাক। তো আজকে আমরা কি কি শিখতে যাচ্ছি? প্রথমে আমরা জানব ভবিষ্যৎকাল জিনিসটা কি, তারপর দেখব কিভাবে হ্যাঁ সূচক, না সূচক এবং প্রশ্নবোধক বাক্য বানাতে হয়, আর সবশেষে উইল এবং শ্যাল ব্যবহারের আসল ব্যাপারটা বুঝে নেব। আচ্ছা, তাহলে চলুন একদম গোড়া থেকে, মানে বেসিক থেকে শুরু করি। Future Indefinite Tense-এর ভিত্তিটা আসলে কি? মানে খুব সহজ করে বললে, যে কাজটা এখনও হয়নি কিন্তু সামনে হবে বা ঘটবে, সেইটা বোঝানোর জন্যই আমরা Future Indefinite Tense ব্যবহার করি। যেমন ধরুন, আমি স্কুলে যাব, সে একটা বই পড়বে, বা তারা ফুটবল খেলবে। এই প্রত্যেকটা কথাই কিন্তু ভবিষ্যতের কথা। চমৎকার। এখন আমরা দেখব এই টেন্স ব্যবহার করে একটা পজিটিভ বা হ্যাঁ সূচক বাক্য কিভাবে বানাতে হয়। এটা কিন্তু বাক্য গঠনের একদম প্রথম আর সবচেয়ে জরুরি ধাপ। এর ফর্মুলাটা কিন্তু একদম সোজা। প্রথমে বসবে সাবজেক্ট, মানে যে কাজটা করছে, তারপর আসবে উইল অথবা শ্যাল, এরপরে ভার্বের আসল রূপটা, মানে কোনো এস, ইএস, আইএনজি কিচ্ছু যোগ হবে না, আর সবশেষে বসবে অবজেক্ট। ব্যাস, এই চারটে জিনিস পরপর সাজালেই বাক্য তৈরি। চলুন একটা উদাহরণ দিয়ে দেখি, তাহলে পরিষ্কার হয়ে যাবে। যেমন I will go to school. এখানে আই হল সাবজেক্ট, তারপর নিয়ম মতো উইল বসেছে, এরপর ভার্ব গো, আর শেষে অবজেক্ট স্কুল। দেখলেন তো কি সহজ? পরের উদাহরণটাও কিন্তু ঠিক একই নিয়ম মেনে চলছে। হ্যাঁ সূচক বাক্য তো শিখে গেলাম, এবার না সূচক বাক্য বানানো তো আরও সহজ। জাস্ট একটা ছোট্ট শব্দ যোগ করতে হবে। দেখুন, ফর্মুলাটা প্রায় একই রকম, শুধু উইল বা শ্যালের ঠিক পরেই একটা নট বসিয়ে দিতে হবে, আর কিচ্ছু বদলাবে না। সাবজেক্ট, তারপর will slash shall, তারপর নট, আর বাকি সব আগের মতোই থাকবে। যেমন ধরুন, I will not go today. খেয়াল করে দেখুন, উইল আর গোয়ের ঠিক মাঝখানে শুধু নট বসেছে। ব্যাস, বাক্যটা নেগেটিভ হয়ে গেল। পরের উদাহরণটাও দেখুন, একই ব্যাপার। আচ্ছা, কথা বলা শিখলাম, না বলাও শিখলাম। এবার চলুন প্রশ্ন করতে শিখি, কেমন? প্রশ্ন বানানোটা তো একটা মজার খেলার মতো। এখানে শুধু ছোট্ট একটা অদল বদল করতে হবে। বাক্যের শুরুতে যে সাবজেক্ট ছিল তার জায়গায় চলে আসবে উইল বা শ্যাল, আর সাবজেক্ট চলে যাবে তার পরে। মানে এরা দুজন শুধু জায়গা বদল করবে। আর হ্যাঁ, শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে কিন্তু ভুলবেন না। উদাহরণটা দেখুন, Will you help me? সাধারণ বাক্যে হতো You will help me. এখানে দেখুন, will are you শুধু জায়গাটা পাল্টে নিয়েছে। কি দারুণ, তাই না? পরের প্রশ্নটাও ঠিক একইভাবে তৈরি। তো এতক্ষণ আমরা যা যা শিখলাম, চলুন সব একসাথে এক ঝলকে দেখে নিই।
এই টেবিলটা দেখলে পজিটিভ, নেগেটিভ আর প্রশ্নবোধক এই তিন ধরনের বাক্যের গঠন আর পার্থক্যটা একবারে মাথায় ঢুকে যাবে। আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু প্রায় সবার মনেই আসে, কখন উইল ব্যবহার করব আর কখন শ্যাল? চলুন এই কনফিউশনটা চট করে দূর করা যাক। দেখুন, পুরনো বা ট্র্যাডিশনাল ইংলিশ গ্রামার অনুযায়ী আই আর উইর সাথে শ্যাল ব্যবহার করার একটা নিয়ম ছিল, আর বাকি সবার সাথে, মানে you, he, she, দে এদের সাথে উইল ব্যবহার করা হতো। তবে একটা দারুণ খবর আছে। এখনকার মডার্ন ইংলিশে এই নিয়মটা আর অত কড়াকড়িভাবে মানা হয় না। এখন সব সাবজেক্টের সাথেই নিশ্চিন্তে উইল ব্যবহার করা যায়। মানে I will বা we will বললে এখন আর কোনো ভুল নেই। এতে ব্যাপারটা অনেক সহজ হয়ে গেছে, তাই না? তো আজকের এই আলোচনা থেকে Future Indefinite Tense-এর সব কিছুই জানা হয়ে গেল। এবার আপনার পালা। চেষ্টা করুন তো যা শিখলেন তা দিয়ে নিজের মতো করে একটা হাঁ সূচক, একটা না সূচক আর একটা প্রশ্নবোধক বাক্য বানাতে। মনে রাখবেন, গ্রামার শেখার সবচেয়ে ভালো উপায় হলো প্র্যাকটিস করা।